দীর্ঘদিন থেকে বন্ধ জনগণকে পরিষেবা প্রদানের জন্য খোলা আধার পরিষেবা কেন্দ্র, হেনস্থার শিকার আধার তৈরিতে আসা জনসাধারণ। গত বছর বিশ্বকর্মা পূজার আগে থেকে ঊনকোটি ত্রিপুরার পেচারতল ব্লক চত্বরে যে আধার সেন্টার খোলা হয়েছিল, বর্তমানে সেটা বন্ধ হয়ে আছে। এর ফলে পেচারতল ব্লক এলাকার জনসাধারণ প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। জানা গেছে, সেন্টারের দায়িত্বে যিনি রয়েছেন তিনি তার ব্যক্তিগত কাজের জন্য এক মাসের ছুটি নিয়েছেন। তার জায়গায় অন্য কাউকে দায়িত্ব না দেওয়ায় সাধারণ মানুষ প্রতিদিন সমস্যায় পড়ছেন। শুক্রবার পেচারতল ব্লকের অধীনে পেচারতল, মাছমারা, বাঘাইছড়া, ধনীছড়া, জয়পুর, কামলাপুর সহ বিস্তীর্ণ এলাকার মানুষ জড়ো হয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, অতি সত্বর সরকার যেন আধার সেন্টার খোলার ব্যবস্থা করেন।
সমস্যা, আমরা আসলাম আধার কার্ড ইয়ে মাছ মারা এলাকার থেকে আসি আধার কার্ড করবার লেগা। আধার দুই তিন দিন ধরিয়া একাই আইতাছি, দুই দিন ধরিয়া কোনো গাড়ি ভাড়া দিয়া আমরা ওইতাছে না। ওখানে আমরা এখানে তো আয়া আয়া আমরা ঘুরিয়া যাই, টাকা পয়সা খরচ হওয়া ওখানে আয়া পাই না। ওখানে কি আমরা এটা হইব না কিতা হইতো না, না আইব না আইব, ওখানে তো আমরা আয়া আয়া যাই।
কোন জায়গা আইতাছেন?
ওখানে আমরা দনিছড়ার থেকে আমরা ফেসারতল আইডি ব্লক আইতা আইতাছে।
মানে আধার সেন্টারে এখানে আইতাছেন যেখানে ফটো উঠানো হয়?
আধার সেন্টার এখানে এখানে আইতাছে।
এটা কি বন্ধ?
ওখান বন্ধ, আজ দুই দিন তিন দিন ধরে বন্ধ, আরো দুই দিন আয়া গেছে মধ্যে।
অফিসটা ওরা কি বন্ধ থাকে না সবসময় বন্ধ থাকে?
না না, মই সব সময় বন্ধ হইতে, আমি দুই দিন আয়া গেছি বন্ধ হয়েছি, ওই তো আজকে আইসি আবার বন্ধ হয়েছে।
তো এখানে আসার পরে এখানে স্থানীয় মানুষ কি কয়?
স্থানীয় মানুষ ক তারা আইতো না, বন্ধ, আজকে আইতো না।
তো এবারে জানাইছেন নি আপনার
ওখান তো জানি না ওখানে কি লিগে আইতো না, সমস্যা আমরা তো করতে পারলাম না।
সরকারি আধিকারিকরা জানাইছেন এখানে যারা যারা আছে ব্লকে যারা জানানোর পরে কি হয় ওনারা?
আছে তো জানাইছি, অহ জানাইছি। তারা ক ক কইতে পারলাম না, আইব তো, ওখান দিয়ে আইলো না, ওখানে কিতা কইতাম তারা ক
আচ্ছা, আপনারা কি বার্তা দিবেন সরকারের কাছে?
সরকারের কাছে কিতা দেবো, আমরা আধার কার্ড আমরা বাচ্চারা স্কুলে ভর্তি করাতে পারতাছি না। আমরা তো ওখানে ভিডিও কাছে বলে ভর্তি করাইতে পারতাছি না, ওখানে আমরা কিরম করে ভর্তি করাইতাম আধার কার্ড ছাড়া।
আজকে এরকম কতজন মানুষ আইছে মাইয়া ঘুরিয়া যেতেছে?
আজকে আইসে মনে পনেরো পনেরো ষোলো জন আজকে আইসে।
প্রতিদিনই মাইয়া ঘুরিয়া যায়
ও আয়া ঘুরিয়ে যা। আমি আজকাল আজ তিন দিন ধরে গত আমি আইতাছি। গেছে শনিবারে, শনিবারে তো শনিবারে আয়া গেছি, কইছে বিশ্বকর্মা আগে কইছে ওখানে বিশ্বকর্মা বন্ধ দিব, ওর পরে আবার ওখানে খুলছে পরে আর দুই দিন আয়া গেছে, আজকেও আবার আইছে।
বিশ্ব বিশ্বকর্মা পূজার আগে। কোন জায়গাতে সেন্টারটা খোলা হয়েছে?
সেন্টারটা করেছে ফেসারতর আইডি ব্লকের আন্ডারে।
ব্লকের আন্ডার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হচ্ছে কি, আমরা তো আধার সেন্টার আছে, আধার সেন্টারে তো প্রায় অনেকদিন ধরে আইতাছি। বিশ্বকর্মা পূজা কয়েকদিন আগে থেকে বন্ধ, প্রায় এক মাস পর্যন্ত বন্ধ, কিন্তু খুলতেছে না। আমরা তো হয়রানির শিকার হইতাছি, কিন্তু এটা তো আমরা কোনো ডেলি ডেলি আসা যাওয়া করতেছি রোদ্রের মধ্যে, খুব অসুবিধা হয়ে যেতেছে। কিন্তু আমরা তো এটা চাই না যে ওই তো অন্য স্টাফ পাঠাক, তাই না? যদি না পারে তো অন্য স্টাফ পাঠাক। ওই মানুষ তো বেকার তো অভাব নাই ত্রিপুরাতে। তে এরকম যাতে না হয় এটাই আমি সবার কাছে প্রার্থনা জানাই।
কোন এলাকাতে এই সমস্যাটা, কোন জায়গা?
এটা পেচারতল আর ডি ব্লক আধার সেন্টার খোলা হয়েছে যে এখানে।
আর যেখানে আধার সেন্টার খোলা হয়েছে, ও এখানে পরিষেবা বন্ধ।
হুম, পরিষেবা অনেকদিন ধরে বন্ধ।
আচ্ছা, কি কইছে এখানকার যারা দায়িত্বে আছে?
দায়িত্বে আছে তারা যে এক মাস পর্যন্ত বন্ধ থাকবে।
হুম,
তো এক মাসের মধ্যে তো আমরা তো অনেকবার আইতাছি, খুলতেছে না। বিশ্বকর্মা পূজা আগের থেকেই বন্ধ, কিন্তু খোলা হইতাছে না। কিন্তু আমরা তো এই এতদিন ধরে রোদের মধ্যে আসে আইতাছে, কিন্তু খোলা হইতাছে না। কোন দিন ফোন করলে ফোনও সুইচ অফ, ফোনও রিসিভ করতেছে না।
আচ্ছা,
তাই
যিনি দায়িত্বে আছেন ওনার কি মানে কোনো
ফোন নাম্বার দিয়ে গেছে, ফোন নাম্বার দিয়ে গেছে, ফোন করতেছে ফোনও সুইচ অফ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যিনি দায়িত্বে আছে আধার সেন্টারে
আধার সেন্টার যাইতেছে, তাই ফোন করলে ফোনও সুইচ অফ।
উনি কবে থেকে আয় না?
প্রায় বিশ্বকর্মা পূজার আগে থেকে আইতাছে।
আয় না। তা কতদিন বন্ধ থাকবে এরকম হয়েছে?
আমরা তো তাদের সাথে জিজ্ঞাসা করেছি যে প্রায় এক মাসের মতো বন্ধ থাকবো, আজকে জিজ্ঞাসা করেছি।
ঠিক আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।